সোশ্যাল মিডিয়াতে নোংরা ভিডিও নিয়ে আমি অনেকবার ভয়েস ছেড়েছিলাম, যেহেতু আমরা আমাদের মতন মানুষরা ছোট ইউজার বলে আমাদের ভয়েসে আমাদের ভিডিওতে কোনো ভ্যালু ছিল না, তাই কোনো ভিউজ পড়েনি। আমি অনেকবার প্রতিবাদ জানিয়েছিলাম যে যারা নোংরা নোংরা ভিডিও করে। যাই হোক, সঙ্গীতা ম্যাডামকে ধন্যবাদ জানাবো যে তিনি প্রত্যেকজনকে তুলে তুলে তাদের ভিডিওকে ধরেছে, খুব ভালো করছেন। এতদিনে একটা কাজ হচ্ছে। যা ভাবে সোশ্যাল মিডিয়াতে নোংরা নোংরা ভিডিওগুলো করছে, আমাদের তো দেখে লজ্জা লাগেই লাগেই। তাছাড়া আমাদের বাচ্চারা, তারা প্রত্যেকের বাড়ির বাচ্চারা, আমার কেন প্রত্যেকটা বাড়ির বাচ্চারা এখন মোবাইল ঘাঁটছে সারাদিন, আর ওদের ভিডিওগুলো সবার আগে এসে ওপেন হচ্ছে। কারোর পাশে বসে, বড়দের গুরুজনদের পাশে বসে মোবাইল ঘাঁটা যায় না, মোবাইল ঘাঁটতে গেলে তাদের ভিডিওগুলো আগে চলে আসে। যেমন মুখের ভাষা, নোংরা নোংরা মুখের ভাষা, তেমন নোংরা নোংরা ড্রেস, তেমন নোংরা নোংরা ভিডিও, দেখার মতন না। খুবই লজ্জিত ভিডিওগুলো তারা করে, মানে জামা কাপড় খুলে করা আর যেভাবে করে একই ব্যাপার। কোন নোংরা নোংরা ভিডিও, আমি অনেকবার এই নিয়ে ভয়েস ছেড়েছি, বলেছি, কিন্তু আমার কোনো ভিডিওতে ভিউজ পড়েনি। পড়বে তো না, আমরা একদমই ছোট ইউজার, আর আমাদের কোনো কিছুই দেখবে না। আমরা তো ভালো ভিডিও করি না, আমরা তো ভদ্র ভিডিও করি, আমাদের ভিউজ পড়বেই না। যারা নোংরা নোংরা ভিডিও করে তাদের তো ভিউজ পড়বেই, এটা স্বাভাবিক কথা। যাই হোক, সঙ্গীতা ম্যাডাম যে করছেন, এই প্রতিবাদগুলো করছেন, খুব ভালো, খুব ভালো করে যান, আমরা পাশে আছি, আমাদের মতো মানুষরা আপনার পাশে আছে। যাই হোক, আর আমাদের বাচ্চাদের হাতে মোবাইল দিতে গেলেই আমাদের ভয় লাগে। কারণ ভয় লাগে কেন? যে এইগুলো বাচ্চারা তো ফোন ওপেন করলেই নোংরা নোংরা মহিলাদের ভিডিওগুলো আগে আসবে, আর তারা তো দেখে তাদের মজা লাগবে। এইসব পেছন নাড়িয়ে নাড়িয়ে ভিডিওগুলো করছে যে এইভাবে রাস্তাঘাটে শুয়ে বসে, তার বাচ্চাগুলো তো মজা লাগবেই, আমাদের দিতে ভয় লাগে। যাই হোক, এই প্রতিবাদ হচ্ছে, খুব ভালো হচ্ছে। আর কি বলে, হ্যাঁ, যেসব নোংরা নোংরা ভিডিও করছে যেসব মহিলারা, তারা এখন ভয়েস ছাড়ছে, তারা এখন লাইভে এসে বলছে আমাদের বলা ধামড়ি ধামড়ি বুড়িগুলো দুদিন পর পড়ে যাওয়ার সময় হয়ে যায়, তারা বলছে, যারা পেছন নাড়িয়ে নাড়িয়ে রাস্তাঘাটে শুয়ে শুয়ে পেছন নাড়াচ্ছে, হ্যাঁ, আর যেসব তারপর বরেরা পেছন দিক দিয়ে সাপোর্ট করছে, হ্যাঁ, তারা এখন সামনে এসে বলছে যে আমাদের চোখ খুলিয়ে দিয়েছেন, আমাদের এই হয়েছেন, আমাদের বলার মতন কেউ ছিল না, আমরা করে যাচ্ছি, আমাদের ভুল হয়েছে, অন্যায় হয়েছে, আমাদের সত্যি আমাদের চোখটা খুলিয়ে দিয়েছেন, আমাদের বলার মতন কেউ ছিল না। আমড়ি বুড়িগুলো তোদের লজ্জা করা, তোদের আবার কে শেখাবে? তোরা কি বাচ্চা? হ্যাঁ, তোরা ভুল করেছিস, বাচ্চারা ভুল করলে বাচ্চাদের এ করা যায়, তারপর তোরা বুড়িগুলো তোরা ভুল করেছিস মানে, হ্যাঁ, যেই এখন এ পড়েছে বিপদে পড়েছিস, এখন যেই এখন এ হয়েছে, এখন তোমরা বলছিস ভুল হয়েছে। হ্যাঁ, তোদের খেয়াল ছিল না যে সোশ্যাল মিডিয়া তোদের কেনার জায়গা না, তোদের বাপেদের কেনার জায়গা না, যা খুশি তাই করতে পারি? এরা সবার জায়গা, সবাই ভালো একটা জায়গা এটা। হ্যাঁ, তোদের মনে ছিল না যখন করছিলিস? ধোঁয়া ধোঁয়া করে করে পেছন নাড়িয়ে নাড়িয়ে করছিলিস, তোদের লজ্জা করে না এখন এসে বলছিস যে আমাদের অন্যায় হয়েছে, আমরা বুঝতে পারিনি? ন্যাকা। হ্যাঁ, আধা আমড়ি বুড়িগুলো তোরা ন্যাকামো মারছিস, তোরা বলছিস আমরা বুঝতে পারিনি। যে এখন এ হয়েছে এখন বলছিস বুঝতে পারিনি, তোদের লজ্জা হওয়া উচিত। আর তোদের বাড়ির বরেরা, ছেলে মেয়েরা তোদের চোখ খুলিতে পারিনি? হ্যাঁ, আজ তাই সঙ্গীতা ম্যাডাম তোদের চোখ খুলে দিচ্ছে, তোদের বর ছেলে মেয়েরা তোদের চোখ খুলিতে পারিনি যে এরকম রাস্তাঘাটে পেছন নাড়িও না, বুক নাড়িও না, হ্যাঁ সামনে নাড়িও না, পেট নাড়িও না, এরকম উলঙ্গভাবে ভিডিও করো না। তোদের বাড়ির মানুষজনরা তোদের চোখ খুলিয়ে দেয়নি? হ্যাঁ, তোরা তো একজনের, তোরা তো কোনো কারোর মা, কারোর বউ, হ্যাঁ ভালোই তো বয়সটা হয়েছে, তোদের লজ্জা করে না? তোদের দেখলে আমাদের লজ্জা করে, তোরা যেভাবে ভিডিও করিস আমাদের লজ্জা করে, তোদের লজ্জা নেই শরীরে। আবার এসে বলছে, আবার লাইভে এসে বলছে আমাদের ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি। ন্যাকা যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না। আর পেছন নাড়ানোর সময় রাস্তাঘাটে শুয়ে শুয়ে পেছন নাড়ানোর সময় ভালোই করে পেছনটা নাড়াচ্ছিলিস। আর ব্লগাররা আর যারা যেসব ভাইরা তোদের নিয়ে এ করে, রোস্ট করে, তাদের বলছিস, তারা আবার বলছিস তারা করবে না? তারা এখনকার দিনের ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে, তারা তোদের নিয়ে করবে না? তোরা আধবুড়িগুলো এরকম করবি আর তোদের ছেড়ে দেবে? তোদের নিয়ে করবে না? লজ্জাও করে না। তোদের ঘরে বাচ্চারা নাই তোদের মতনই, তাই তোদের ঘরে বাচ্চাগুলোকে তোদের মতনই তো নাটক করাস, তোদের মতনই তো নাচ, রাস্তাঘাটে নাচ করাস, তোদের তো আর কোনো ইজ্জত নেই, লজ্জা নেই। কিন্তু আমাদের বাড়ির বাচ্চাদের আমরা ঠিকঠাক রাখি, যেহেতু আমরা যেরকম থাকি আমাদের সন্তানদের ঠিকঠাক রাখি। খেয়ে দেয়ে কাজ নেই, পুকুর পাড়ে, গঙ্গার পাড়ে, রাস্তাঘাটে যেখানে সেখানে শুয়ে পড়ে পেছন নাড়িয়ে নাড়িয়ে ভিডিও করছে, লজ্জা করে না দুটো পয়সার জন্যে। যা না, অনেক জায়গা আছে তো যা, ওখান থেকে ভদ্রভাবে যা না, লোকের বাড়ি দুটো বাসন মেজে কাজ কর না, দুটো পয়সা পাবি, যা। ওগুলো যদি না করতে ইচ্ছা করে যা, অনেক জায়গা আছে, যা দাঁড়া, দাঁড়িয়ে ওখানে ওইখান থেকে টাকা ইনকাম করে আয়। কেউ তোদের পেছনে লাভ দিয়ে যাবে না।